নমস্কার বন্ধুরা, এইমাত্র শিক্ষা দপ্তর থেকে ছুটি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তো কবে থেকে summer vacation শুরু হচ্ছে, কতদিন ছুটি বাড়লো এবং তার পাশাপাশি সামনেই যে লোকসভা নির্বাচন রয়েছে তার জন্য কোন কোন ডিস্ট্রিক্টে কয়দিন করে ছুটি থাকবে সমস্তটা জানিয়ে কিন্তু নতুন বিজ্ঞপ্তি এই মাত্রই প্রকাশিত হয়েছে, আর যেটা আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি শেয়ার করছি। তো যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি West Bengal Board of Secondary Education থেকে এবং যেটা 1 এপ্রিল 2024-এ ডেট, অর্থাৎ আজই কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হলো, যেখানে বলা হয়েছে যে পার্লামেন্টারি জেনারেল ইলেকশন যেটা রয়েছে 2024 এবং যেখানে সেভেন ফেসে যে ভোট হচ্ছে এবং সেই কারণে প্রথমত বলা হয়েছে যে
16ই এপ্রিল 2024 থেকে
20 এপ্রিল 2024 মোট 5 দিন শুধুমাত্র কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে যে ফার্স্ট ফেসে ভোট রয়েছে 19শে এপ্রিল, সেই কারণে ছুটি থাকছে। অর্থাৎ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে ফার্স্ট ফেসে ভোট রয়েছে 19শে এপ্রিল, সেই কারণে 16 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত, অর্থাৎ 16ই এপ্রিল থেকে 20 এপ্রিল এই 5 দিন কিন্তু ছুটি থাকবে। তারপর বলা রয়েছে যে 24শে এপ্রিল থেকে 27শে এপ্রিল মোট 4 দিন ছুটি থাকছে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর। কেননা এখানে সেকেন্ড ফেসে ভোট রয়েছে এবং যে ভোট হবে কিন্তু 26শে এপ্রিল, আর সেই কারণেই 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত কিন্তু এই মোট 4 দিন ছুটি থাকছে এই চারটি ডিস্ট্রিক্টে। তারপর বলা হয়েছে যে সামার ভ্যাকেশনের কথা। এবার summer vacation শুরু হচ্ছে কবে থেকে দেখুন, summer holiday stand revised from 6 May 2024 Monday to 2nd June 2024 Sunday, 22 days including holiday and Sunday। অর্থাৎ সামার হলিডে শুরু হচ্ছে 6ই মে 2024 থেকে 2রা জুন 2024 পর্যন্ত মোট 22 দিন এবং সেখানে কিন্তু হলিডে এবং সানডে যুক্ত করে মোট 22 দিন কিন্তু এবারে সামার হলিডে থাকছে। অর্থাৎ এখানে যে নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশ করলো শিক্ষা দপ্তর, এখানে কিন্তু দুই ধরনের ছুটির কথা বলা রয়েছে। প্রথমত সামার হলিডে যেটা বলা রয়েছে 6ই মে থেকে 2রা জুন মোট 22 দিন সামার হলিডে থাকছে, অর্থাৎ summer vacation থাকছে এবং তার পাশাপাশি সামনেই যে লোকসভা নির্বাচন রয়েছে সেই কারণে ফার্স্ট এবং সেকেন্ড ফেসে যে ভোট হচ্ছে সেই ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু ছুটি থাকছে। যেমন আমরা দেখলাম যে ফার্স্ট ফেসে ভোট হচ্ছে যেখানে, সেখানে 5 দিন ছুটি রয়েছে, যেটা কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে, এবং সেকেন্ড ফেসে ভোট হচ্ছে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেখানে মোট 4 দিন ছুটি থাকছে। তো এই সংক্রান্ত কিন্তু নতুন বিজ্ঞপ্তি আজই প্রকাশিত হলো। তো গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি অবশ্যই অন্যদের মধ্যে শেয়ার করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। ধন্যবাদ।